আমার মনে হয় পৃথিবীর সব কিছুরই, যে কোনো কিছুরই একটা প্রাসঙ্গিকতা আছে। পুরনো বলে আলটিমেটলি কিছু হয় না। মানুষের বেসিক বেসিক ইমোশনগুলো একই থাকে, স্ট্রাগল একই থাকে, হায়ারার্কিগুলো একই থাকে, এই সব কিছু প্রায় একই। বদল হয় বলতে গেলে টেকনোলজি, স্ট্যান্ডার্ড অফ লিভিং, কিন্তু মূল লড়াই বা মূল কি বলবো স্ট্রাকচার, আর্থসামাজিক স্ট্রাকচারগুলো খুব একটা বদলায় না। তার ফলে এইটা একটা জীবনীমূলক নাটক। আর জীবনীমূলক নাটক মানেই বুঝছেন, জীবনীমূলক যে কোনো কিছু, উপন্যাস, সিনেমা, সেগুলোর রেলেভেন্স সবসময় থাকছে। মানে আজ থেকে 500 বছর পরেও থাকবে এটা। যে কোনো জীবনীমূলক কাজই 500, যেটা যদি উৎকৃষ্ট মানের হয় তাহলে তার রিলেভেন্স 500 বছর পরেও থাকবে, কারণ সেটা একটা ইন্সপিরেশন, সেটা কোনো একটা ইতিহাসের প্রোগ্রেসকে ধরছে এবং সেটা মানুষের জন্য সবসময় প্রয়োজনীয় এবং এটা মানুষের জানা উচিত। আর আক্ষরিক তো আমাদের নিজেদের ভাষা, আমাদের বাংলা ভাষা, নিজেদের ভাষার গল্প, মানে ভাষার বুনিয়াদের গল্প, যে ভাষা শুধুমাত্র কথ্য না থেকে লিখিত ভাষায় না, মানে আমি মনে করি এবং আপনারাও নিশ্চয়ই মনে করেন যে প্রচুর বাঙালি নোবেল পাওয়া উচিত ছিল। যদিও নোবেল পাওয়াই আমি সাহিত্যের সর্বশ্রেষ্ঠ সম্মান বলে মনে করি না, পুরস্কার দিয়ে মাপ হয় না কিছুরই। তবুও এই যে বাংলা ভাষা, আজকে যে মুদ্রিত বাংলা ভাষা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, সেই মুদ্রিত বাংলা ভাষার যে ফন্ট, আজকে না হয় ডিজিটালাইজড হয়েছে, আজকে না হয় ফন্ট অন্যরকম হয়ে গেছে, কিন্তু প্রথম যে টাইপ ফন্ট যেগুলো লোহা কেটে বা সীসা কেটে তৈরি করা হয়েছিল, সেইটা যে করেছিলেন যে শিল্পী, যে অক্ষর শিল্পী, অনেক পিছিয়ে পড়া জীবন থেকে উঠে এসে ইংরেজদের সঙ্গে কাজ করতে করতে প্রচুর লড়াই করে যা করেছিলেন, তারই একটা ইতিহাসকে রজত চক্রবর্তী তার উপন্যাসে ধরেছেন। আমি সেই উপন্যাস থেকে অনিকের প্রযোজনায় আমি একেবারে নতুন, তার সঙ্গে অনিকের প্রবীণ মানুষদের নিয়ে আমি এই থিয়েটার করেছি এবং আমার মনে হয় এর রিলেভেন্স থেকে যাবে, কারণ বাংলা ভাষা যতদিন থাকবে ততদিন এই ভাষার জন্য যারা লড়াই করেছেন, যে মানুষটা লড়াই করেছেন পঞ্চানন কর্মকার, তার কথা সবাই শুনতে চাইবে, আমি শোনা উচিত রাদার।
আমার মনে হয় নতুন পাওয়াটা বিষয় নয়, ব্যাপারটা হচ্ছে আপনি যদি কাউকে ভালোবাসেন, প্রতিদিন আপনার মনে আপনি তাকে নতুন করে পান। প্রতিদিন তো ওই একই মানুষটা এসে দাঁড়ায়। আপনি কিভাবে পাচ্ছেন, আপনি কিভাবে অ্যাসেস করছেন বা সেই মানুষটা কি মন নিয়ে আসছে সেটার উপর নির্ভর করে নতুন কি ইকুয়েশন তৈরি হচ্ছে। তার ফলে আমি নতুন দিতে চাই না, সুন্দর করে পুরনোটা দিতে চাই, আরও ভালো ফ্লেভার নিয়ে। মানে আপনি যা পাচ্ছেন সেটা পুরনোই পাচ্ছেন, কিন্তু এসেন্সটা আপনার কাছে সেই মুহূর্তে তাৎক্ষণিকভাবে নতুন। মানে আজকে যে এরকম আক্ষরিকের প্রচুর দর্শক আছে যারা প্রচুর শো দেখেছেন, আজকেও যে শোটা দেখবেন আবার নতুন করে তার ইমোশনগুলো ট্রিগার হবে, আবার নতুন করে তিনি মঞ্চাননের জন্য চোখের জল ফেলবেন, বাংলা ভাষার জন্য গর্বিত হবেন। পারফরমেন্স যদি একই হয়, অভিনেতার ইমোশন বুস্টিংয়ের কায়দাগুলো তো আলাদা হয়ে যায়, তার মেথড আলাদা হয়ে যায়, তার প্রসেস আলাদা হয়ে যায়। তার ফলে অভিনেতা প্রতিদিন একই থাকেন না, মানুষগুলো যেমন প্রতিদিন একই থাকেন না। কালকে আপনার দুঃখ আজকে আপনার দুঃখ একই রকম নয়, কালকে আপনার আবেগ আজকে আপনার আবেগ একই রকম নয়। তার ফলে অভিনেতাদের আবেগও স্টেজে বদলে বদলে যায়। কিন্তু যে ইমোশন আমরা ভাবি বদলে যাচ্ছে বা যে ইমোশন আমরা রিসিভ করছি সেটা যে ভাবি বদলে যাচ্ছে, সেটাও আলটিমেটলি যে ট্রিগারটা করে সেটা হচ্ছে বেসিক ইমোশনগুলোকে ট্রিগার করে, মানুষের আদিম ইমোশনগুলোকে ট্রিগার করে, ভালোবাসা, রাগ, ঘেন্না, শ্রদ্ধা, ভক্তি, ভয়, এই সব কিছু মিলিয়ে। তার ফলে আমরা প্রতিদিনই পুরনো, আবার প্রতিদিনই নতুন।